আল্লাহ তাআলাকে যেমন বিশ্বাস করা ঈমানের অংশ, আল্লাহর প্রতি ঈমান আনা যেমন ঈমানের অংশ, রসুলের প্রতি ঈমান আনা এটাও ঈমানের অংশ। এই জন্য কালেমার মধ্যে দুইটা অংশ, এক অংশ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরেক অংশ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভাবে বাছাই করেছেন, এমন ভাবে বাছাই করেছেন, রসুলের নামটাকে এমন ভাবে নিয়েছেন, আল্লাহর নামের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ 12টা শব্দ, 12টা শব্দ, এই 12টা শব্দের মধ্যে কোন নক্তাওয়ালা হরফ নাই, কোন নক্তাওয়ালা হরফ নাই। ঠিক মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নামের মধ্যে কোন নক্তাওয়ালা হরফ নাই, এই নামের মধ্যে কোনো নক্তাওয়ালা হরফ নাই। আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে যেমন 12টা শব্দ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানেও 12টা শব্দ। সুবহানাল্লাহ। যে ইব্রাহিম খলিলুল্লাহ, ওরে ইব্রাহিম খলিলুল্লাহ নিজ থেকে আল্লাহ তাআলাকে ভালোবাসতেন, নিজ থেকে আল্লাহ তাআলাকে কি পরিমাণে ভালোবাসতেন, নিজের সন্তানকে জবাই করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, নিজের সন্তানকে জবাই করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে আল্লাহর ভালোবাসায়, আল্লাহর মহব্বতে। এত বড় বড় পরীক্ষা করেছেন, সব পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 100 পাস করেছেন, 100 100 সাকসেস হয়েছেন। আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, নিজ থেকে আল্লাহর ভালোবাসা এই পরিমাণে প্রকাশ করেছেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের লকব হয়ে গেছে, লকবে হয়ে গেছে খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, ওরে আল্লাহ নিজ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন, আল্লাহ নিজ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পরিমাণে ভালোবেসেছেন, এই পরিমাণে ভালোবেসেছেন যে নামাজের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে সংযোগ করে দিয়েছেন, কালেমার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে সংযোগ করে দিয়েছেন, আযানের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে সংযোগ করে দিয়েছেন, আযানের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে সংযোগ করে দিয়েছেন। বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমার ইবাদত করো, আর আমি আরশে আজিমে বসে বসে একজনের ইবাদত করি, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আমার মুহাম্মদের উপর দুরূদ পড়ি, আমি আমার মুহাম্মদের উপর দুরূদ পড়ি, আমার ফেরেশতারা আমার মুহাম্মদের উপর দুরূদ পড়ে। ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমার মুহাম্মদের উপর দুরূদ পড়ো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লকব হয়েছে হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব, আল্লাহর প্রিয় বন্ধু, আল্লাহর প্রিয় দোস্ত।
এখানে মহব্বত আসছে আল্লাহ থেকে। আর ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে মহব্বত গেছে কার থেকে? মহব্বত গেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। এখানে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে মহব্বত এসেছে, মহব্বতের বহির্প্রকাশ ঘটেছে আল্লাহর পক্ষ থেকে। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লকব হয়েছে হাবিবুল্লাহ। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে শতভাগ, হাজার ভাগ, 100 ভাগ, লক্ষ ভাগ মহব্বতের প্রকাশ আল্লাহর দিকে গিয়েছে। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের লকব হয়েছে খলিলুল্লাহ। বুঝতে হবে, হাবিবুল্লাহ আর খলিলুল্লাহর মধ্যে পার্থক্য বুঝতে হবে। আল্লাহ কি পরিমাণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন।